অপরাধ করতে টাকা লাগে না। অপরাধ করতে কি লাগে না? টাকা লাগে না। মানুষ অপরাধ করেই তো টাকার জন্য। যদি অপরাধ করতে টাকা লাগতো তাহলে টাকা থাকার পরে অপরাধ করতে পারতো, কিন্তু সে অপরাধ করেই তো টাকার জন্য। কয় প্রকার মানুষের জন্য পৃথিবী? এর মধ্যে এক প্রকার হচ্ছে যাকে আল্লাহ কি দিয়েছে? ইলম এবং ধন সম্পদ। সে এই ধন সম্পদ আর ইলম দিয়ে কাকে ভয় পায়? আত্মীয় স্বজনকে কি করে? সাহায্য করে। এ হলো কয় প্রকার? এক প্রকার। ওয়ায়ালামু লিল্লাহি ফিহি হাক্কা, এবং সে জানে এতে এই সম্পদ আল্লাহ তাআলার প্রতি হক আছে। ফাহাযা বিআফদালিল মানাজিল। ও পূর্বাচলের মানুষ, ও চল্লিশ বছর আগের ফকির মিসকিন, যখন এই পূর্বাচলের সম্পদের কাঠা দুই লাখ টাকাও ছিল না, যেই কাঠা এখন তিন কোটি চার কোটি টাকায় বেচো আর বড় লোকই দেখা হয়। যখন তোমার এখানে জমির কাঠা, আরে কাঠা কিসের বিঘা বলে তো কিসের কাঠা মাঠা? পঞ্চাশ বছর আগে কাঠা দেখাইতে আসছে আমাকে। কে পঞ্চাশ বছর আগে কাঠা জমি বিক্রি করছে আর কাঠা জমি কিনছে কে? কোন এমন ফকিন্নি লোক ছিল যে কাঠায় জমি কিনছে? কোন এমন বড় লোক ছিল যে এক কাঠা বিক্রি করবো ভাই, বেশি বিক্রি করবো না? বিঘা বিঘা কি নিয়ে কথা হয়েছিল? আরে পূর্বাচলের ফকির দরিদ্ররা পঞ্চাশ বছর আগের, তোমাদের বাপ দাদাদের এত সম্পদ ছিল না। যারা আমরা গ্রামে ছিলাম তাদের যতটুকু ছিল, চারশো বিঘা পাঁচশো বিঘা গ্রাম অঞ্চলের মানুষের ছিল। দুইশো মন চারশো মন ধান হইতো গ্রাম অঞ্চলের ধনী মানুষদের। তোমাদের এখানে কে এমন ধনী যার একশো বছর আগে এরকম এক হাজার মন ধান হয়েছে? তুমি দিনাজপুর যাও, এমন সম্ভ্রান্ত পরিবার পাবা। এক ষাট বছর আগে সত্তর বছর আগে ওর বাপ দাদারা এক ছিল, আটশো মন এক হাজার মন ধান হইতো ওদের নিজেদের। কি ওসব নাই? চাপাইতে নাই? রাজশাহী নাই এরকম ধনী? আমি চাঁপাইনবাবগঞ্জে গিয়েছি কিছুদিন আগে, একজনের শুনেছি ওর কত আশি বিঘা জমি এখনো আছে বরেন্দ্র এলাকায়। কোথায়? বরেন্দ্র এলাকায় আশি বিঘা জমি আছে। এই জমির দাম যদি চার কোটি টাকা না হইতো, যদি এটা ধান আর গমের জন্য হইতো, একবার ভাবো কতটুকু ছিল তোমার। এই এক কাঠা দুই কাঠা পাঁচ কাঠা জমিতে কতটুক ধান আর গম পাইতা? এর রিজিক কে দিয়েছে? জেনে রাখো, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ একজনকে সম্পদ দেয় এবং ইলম দেয়। সে সম্পদ দিয়ে আল্লাহকে রিজিক দিয়ে এবং ইলম দিয়ে সে আল্লাহকে ভয় করে, আত্মীয়তার সে কি করে? সাহায্য করে। এবং সে এটাও জানে তার এই সম্পদে আল্লাহর হক আছে। কার? আল্লাহর হক আছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাহাযা বিআফদালিল মানাজিল, এই পৃথিবীতে যত সম্পদশালী আছে, এই পৃথিবীতে যত জ্ঞানী গুণী আছে, সব চাইতে উন্নত উচ্চ মর্যাদা আল্লাহর কাছে যে সম্পদশালী এবং জ্ঞানী মানুষ আল্লাহকে ভয় করে, আত্মীয়তার সাহায্য করে, এবং যে জানে এবং মানে যে আমার সম্পদে কার হক আছে, আল্লাহর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই ব্যক্তি হচ্ছে সর্বোচ্চ মর্যাদাপূর্ণ। তাহলে এখন প্রশ্ন প্রশ্ন প্রশ্ন, আলেমদের কি হবে? জামশেদ ভাই, আলেমরা যারা বক্তব্য দেয়, মাহফিল করে, আচ্ছা এখন তো অনেকে বক্তা, যেমন আমি কোনো আলেম না, আমি হচ্ছে বক্তা। আমি কি বক্তা? এটা হচ্ছে বাস্তব, মানে এটা হচ্ছে সমাজের রাশ রিয়েলিটি। কেউ মেনে নিতে চাচ্ছে না আমাকে অ্যাজ বক্তা হিসেবে। শেখ, উস্তাজ, যারা হুজুর মানে শেখ বোঝে তারা হুজুর। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইখওয়ান, কি হয়েছে আপনাদের? ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। এ আমি জামশেদ মজুমদার, আপনার কোনো প্রবলেম হলে ফতোয়া দেওয়ার ক্ষমতা জ্ঞান রাখি না, আসলে রাখি না, সূক্ষ্ম কোনো জ্ঞান নাই আমার কাছে এটার। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে ওই জ্ঞান দান করুক এবং চেষ্টার তৌফিক দান করুন, সর্বোচ্চ সহজ করে দিন আল্লাহ তাআলা আমার জন্য, আমিন। আমি এটা আল্লাহর কাছে চাই। তবে এখন পর্যন্ত আমি পারবো না আপনাকে কোনো ফতোয়া মাসলা মাসাইল দিয়ে সমাধান করতে। আলেম পারবে, কে পারবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কয় প্রকার মানুষের জন্য পৃথিবী? এর মধ্যে এক প্রকারের কাছে আল্লাহ কি দেয়? সম্পদ এবং জ্ঞান দেয়। সেই সম্পদের জ্ঞান দিয়ে কি করে? এবং কারও কাছে বিশ্বাস করে? কার? এবং এই ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? আফদালিল মানাজিল, সর্বোচ্চ কি? এই ব্যক্তি হচ্ছে সর্বোচ্চ মর্যাদাবান, মানে এই ব্যক্তির স্থান হচ্ছে মর্যাদাবান স্থানে। কেমন? এবার আসেন দ্বিতীয়, না না এবার আলেমদের আসতেছে ইনশাআল্লাহ। ভাই আমার, নিরাশ হইও না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার প্রকার বলেছে। কয় প্রকার? আমরা কয় প্রকার শেষ করেছি এখনো? এক প্রকার। আমি ফজিলাতুশ শেখ ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজুল্লাহকে অনুরোধ করবো, আপনি প্লিজ এদিকে আসেন, আমাকে বাঁচান। আচ্ছা, ওয়া আবদিন রাযাকাহু আল্লাহু ইলমান ইলমান ওয়া লাম ইয়ারযুকহু মালা। আরেকজন বান্দা যাকে আল্লাহ তাআলা ইলম দিয়েছে কিন্তু সম্পদ দেয়নি। তাহলে এক প্রকারকে আল্লাহ সম্পদ দিছে, ইলম দিছে, আরেক প্রকারকে কি দিছে? কি দিছে? কি দেয় নাই? কি দিছে? কি দেয় নাই? কি দিছে? কি দেয় নাই? আমরা বেশিরভাগ আলেমকে এটা পাই, পাই নাকি পাই না?
সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের ব্যাপারে কি বলতেছেন দেখেন, সুবহানাল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন, অবাক। আপনি যদি মাদ্রাসার ছাত্র হন, আপনি যদি দ্বীন শিখেন, আপনি যদি ইসলামকে বোঝার চেষ্টা করেন, আপনি জাস্ট অ্যামেজড হয়ে যাবেন যেখানে কি বলতেছে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন যে ফাহুয়া সাদিকুন নিয়াহ। আরেক ব্যক্তিকে আল্লাহ ইলম দিয়েছে, সম্পদ দেয়নি, কিন্তু ওই ব্যক্তি সৎ নিয়তের অধিকারী। ইয়াকুলু লাউ আন্না লি মালান লাআমিলতু বিআমালি ফুলান। আল্লাহ আরেক ব্যক্তিকে ইলম দিয়েছে, সম্পদ দেয়নি, ওই ব্যক্তির নিয়ত হচ্ছে সৎ, আর ওই ব্যক্তি বলে যদি আমার সম্পদ থাকতো অমুক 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 ব্যক্তির মতো ভালো কাজগুলো করতাম, মসজিদ বানাতাম, মাদ্রাসা বানাতাম, ইয়েতিমখানা বানাতাম, ব্রিজ কালভার্ট বানাতাম, দরিদ্রদের সাহায্য করতাম, মন খুলে দান করতাম, দারিদ্রতা মোচনে অংশগ্রহণ করতাম। এটা হচ্ছে তার সৎ নিয়ত। এটা তার কি নিয়ত? এটা হচ্ছে তার কি নিয়ত? সৎ নিয়ত। মনোযোগ দিয়ে কথা বোঝার চেষ্টা করেন। এক ব্যক্তি সম্পদ আছে, রিজিক আছে, সম্পদ আর রিজিক দিয়ে আল্লাহকে ভয় করে, আত্মীয়তার সাহায্য করে, এবং সে বিলিভ করে, সে জানে যে এতে আল্লাহর হক আছে, তা মানে সে এ হচ্ছে এর মর্যাদা হচ্ছে সর্বোচ্চ। আরেক ব্যক্তি যার এলম আছে, জ্ঞান আছে, সম্পদ নাই, কিন্তু ও সৎ নিয়তের অধিকারী, এবং সে সংকল্প করে এবং সে বলে যে আমার যদি সম্পদ থাকতো তাহলে ওই যে অমুক, ওই যে অমুক অমুক, এই অমুক কাকে বলছে বলেন তো? যার ধন সম্পদ আর রিজিক আছে, সরি যার ইলম আর রিজিক আছে, ওই অমুকটা কে? ওই যে প্রথম ব্যক্তি যার রিজিক আছে এবং কি আছে, এই যার কাছে ইলম আছে এবং সম্পদ নাই, সে বলে যে আমি অমুক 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 অমুকের মতো ভালো কাজ করতাম। ব্যক্তির মতো কি করতো সে? ভালো কাজ করতো। আল্লাহ নবী কি বলতেছে দেখেন, সুবহানাল্লাহ, বলতেছেন যে ফাহুয়া বিনিয়াতি ফাহুয়া বিনিয়াতিহি ফাআজরুহুমা সাওয়া। এই ধরনের লোকের মর্যাদা তার নিয়ত মোতাবেক নির্ধারিত হবে। এই এই দুইজনের সব সমান সমান হবে। <laughs> তার মানে যার টাকা আছে আর জ্ঞান আছে, সেই টাকা যদি ভালো কাজে না লাগায় বিপদ, কি বিপদ। কিন্তু যার ইলম আছে, টাকা নাই, সৎ নিয়তের অধিকারী, আর মনে মনে সংকল্প করে টাকা থাকলে মসজিদ বানাইতে পারতাম, একটা সুন্দর এখানে উজুখানাটা করে দিতাম, ধর আমার কাছে টাকা থাকলে বেটা এসি লাগাইতাম, ধর বেটা আমার কাছে টাকা থাকলে পাঁচতলা করে দিতাম, মানুষজন নামাজের জায়গা নেই, আরে অমুক মাদ্রাসায় এতিমরা পড়ে, ভালো খাওয়া দাওয়া খাইতে পারে না, এই শীতকালে ওদের এই টিনের ফাঁকি দিয়ে বাতাস ঢোকে, জানালাতে থাই গ্লাস লাগানো নাই, আমার কাছে টাকা থাকলে থাই গ্লাস লাগা দিতাম, এতিমগুলো সুন্দর করে থাকতো, অমুক সেগুলো ভাবে, এগুলো সে কি করে? এতেই তার ওই যে ব্যক্তি করে টাকা খরচ করে করে, এর সব সমান সমান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে কয় প্রকার পাইলাম আমরা এখন পর্যন্ত? পৃথিবী কয় প্রকার মানুষের জন্য? এক প্রকার মানুষের কি আছে? সম্পদ, এবং সে এই সম্পদ ইলম দিয়ে কি করে এবং কার হক আছে, মানে এই ব্যক্তি মর্যাদার দিকে কতটুকু, মর্যাদার দিকে কতটুকু। আরেক ব্যক্তির কি আছে? শুধু কি নাই, তার সৎ নিয়ত থাকার কারণে তার সওয়াব কার মতো হবে? এখনো কি দরিদ্রতার কারণে আফসোস হয়? জেবে টাকা নাই আফসোস হয়? আর একটা সৎ নিয়তের দরকার, আর ইলম অর্জন করার দরকার। কি অর্জন করার দরকার? ইলম অর্জন করার দরকার। এবার আসেন, এবার তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আবদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া ইলমা ওয়া লাম ইয়ারযুকহু ইলমা, সেটা বলছি আপনাকে। অতএব সে ব্যক্তি এই বিষয়ে তার রবকেও ভয় করে না। মানে এখানে আমি বলি আপনাকে, মূলত চার প্রকার বলছে না, এক প্রকার কাছে ইলম আছে, সম্পদ আছে, ভালো করে। আরেক প্রকার কাছে ইলম আছে, সম্পদ নাই, দুইজন সমান। আরেক প্রকারের কাছে কি আছে? ইলম নাই, সম্পদ নাই। কি নাই? কি নাই? আচ্ছা, এরকম আছে কিনা বলেন তো? Rickshaw driver, van driver, rickshaw driver, van driver, তারপর যে মাটি কাজ করে যারা ফসলের জমি, আছে কিনা? আসলে আমাকে শেখ সাইফুদ্দিন বেলাল মাদানী হাফিজাহুল্লাহ অনেক আগে, অনেক আগে, অনেক আগে দু হাজার বারো তেরো সালের কথা বলছি আপনাকে, উনি আমাকে বলেছে, জামশেদ তুমি মানুষকে কয় প্রকার পাবা জানো? আমি বললাম কয় প্রকার? বলেছে দেখো উস্তাজ, আমাকে আদর করে উস্তাজ বলে, আমার উনি তো অনেক বড় শেখ, অনেক ছোট ছিলাম আমি, খুব আদর করতো আমাকে, এখনো আদর করে আলহামদুলিল্লাহ। তো বলেছে দেখো, একজন লোককে আল্লাহ দুনিয়াও দিছে আখিরাতও দিছে।